রাজনীতি বর্তমান সময়ে একেবারে নোংরা রাজনীতি, ঠিক কিনা? দেখেন আমাদের এক কলিজার ভাই ওসমান হাদী, তাকে ডাইরেক্ট শুট করা হয়েছে, এটা দেখছেন না সোশ্যাল মিডিয়াতে? এই ব্যক্তিটা যদিও আমার রক্তের সম্পর্ক না, তার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, কিন্তু আলহামদুলিল্লাহ হকের কথা বলছেন যতদিন পর্যন্ত। তার জবানের ভিতরে একটা বাক্য উচ্চারণ হয়েছিল যে আল্লাহ যতদিন পর্যন্ত এই জমিনে রাখবে ততদিন পর্যন্ত আমি হকের কথা বলেই যাব, ঠিক কিনা? দেখেন তাকে যদিও মারার জন্য শুট করছিল ডাইরেক্ট, কিন্তু আল্লাহ তাআলা এখনো বাঁচায় রাখছে। তবে ডাক্তাররা তাকে 95% সম্ভাবনা নাই, কিন্তু তার যে একটা কথা, যে দুনিয়াতে আমি 50 বছর বাঁচলাম, আমি ঘরে পড়ে মারা গেলাম, আমার এই মৃত্যুর কি দাম রইল? আর আমি তো শহীদই তামান্না করি, আমি যদি একদিন বাঁচি আমি হকের কথা বলে বাঁচবো। এই যে তার একটা ভিতরে শহীদি তামান্না তার ভিতরে ছিল, আল্লাহ তাআলা হয়তোবা এটা কবুল করছেন। তবে তার জন্য আমরা খাস করে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই হাদী ভাইকে আমাদের সামনে আবার যেন পুনরায় ফিরে আনে। সবাই বলেন ঠিক কিনা? আমিন বলেন জোরে। আল্লাহ তাআলা তাকে দ্বীনের জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। এক হাদিকে মারার চেষ্টা করছে, বাংলাদেশের ভিতরে লক্ষ হাদী জন্মগ্রহণ করছে, ঠিক কিনা? হকের কথা যতদিন পর্যন্ত বেঁচে আছি হকের কথা বলতে হবে কিনা? আল্লাহ আমাদেরকে কোন কারণে পাঠাইছেন দুনিয়াতে? আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন। কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এই দুনিয়ার জমিনটা কার? সন্দেহ আছে? আসমান কার? আইন চলবো কার? এখানে আল্লাহর আইন বাদ দিয়া চলতে পারবেন? মাইনাস করে 92% মুসলমানের দেশ। এই দেশের ভিতরে যদি ইসলামের কথা আমি যদি উচ্চ কণ্ঠে না বলতে পারি, আমি একজন আলেম হওয়ার পরে আমার যদি এই দায়িত্ববোধ জায়গা থেকে যদি আমি হকের কথা আওয়াজ দিয়ে না বলতে পারি, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার জিহ্বা কেচি দিয়ে কেটে ফেলবে। মুহতারাম হাজরিন, কেউ শেখ হাসিনার দল করেন, কেউ খালেদা জিয়ার দল করেন, কেউ জামাত ইসলাম করেন, এক একজন এক এক দল করেন। আমরা বলতে চাই, আপনারা যদি শেখ হাসিনার কথা আপনারা যদি ওপেন বলতে পারেন, খালেদা জিয়ার কথা যদি ওপেন বলতে পারেন, ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের কথা যদি ওপেন বলতে পারেন, তাহলে যতদিন পর্যন্ত এই জমিনে থাকবো আমরা কি আল্লাহ তাআলার কথা বলবো না? আওয়াজ দিয়ে বলেন, বলবো কিনা? যতদিন পর্যন্ত এই জমিনে থাকবো, যতদিন পর্যন্ত মালিকের নিয়ামত খাবো, মালিকের গুণকীর্তন করতে হবে কিনা? এই নিয়ামত কে দিয়েছেন? আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত নিয়ামত দিয়েছেন। এই দুনিয়ার জমিনে এত পরিমাণ নিয়ামত দিয়েছেন, কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? আপনি কোন নিয়ামতকে গণনা করে শেষ করতে পারবেন? আপনার 3.5 হাত বডির দিকে আপনি তাকান, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত নিয়ামত দিয়েছেন। আপনি যে অক্সিজেন নিচ্ছেন, এই অক্সিজেনটা কার দেওয়া নিয়ামত? প্রত্যেক দিন কত লিটার অক্সিজেন গ্রহণ করতেছি? 550 লিটার অক্সিজেন গ্রহণ করতেছি। আমরা যেটা ছাড়তেছি কার্বন ডাই অক্সাইড, যেটা নিতেছি অক্সিজেন, আমরা আল্লাহটা গ্রহণ করতেছি। যদি এই কার্বন ডাই অক্সাইড যদি আমাদের যেই নিঃশ্বাসটা এটা যদি বাহির না হয়, আমি আপনি বাঁচবো? হ্যাঁ, এটা কি হয়ে আসতেছে? বিষ হয়ে আসতেছে। আপনি কোনো গরম পানির ভিতরে বা গরম চার মধ্যে ফু দিয়ে খাবেন, এই জন্য বিজ্ঞানীরা বলেন যে গরম কোনো খাবারের ভিতরে ফু দেওয়া নিষেধ। আপনি যে ফু দিচ্ছেন এটা বিষ খাচ্ছেন, যেই কারণে দেখবেন যে আপনার পরের দিন আপনার শরীর ব্যথা করতেছে। তার মানে আল্লাহর প্রত্যেকটা দুনিয়ার জমিনে যা ভোগ করতেছি সব মালিকের দেওয়ার নেয়ামত। গুণকীর্তন কার হবে? আল্লাহর হবে। এজন্য মুহতারাম হাজিরিন, সমস্ত মাখলুকাত আমার আপনার খেদমতের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করছেন তার ইবাদত করার জন্য, তার গোলামি করার জন্য। ঠিক কিনা? গোলামি করব কার? আওয়াজ দিয়ে বলেন, গোলামি করব কার? আল্লাহর। আল্লাহর দেওয়ার নেয়ামত খাইতেছি, আল্লাহর দেওয়া অক্সিজেন ব্যবহার করতেছি, আল্লাহর দেওয়া এত এত পরিমাণ নেয়ামত, দুইটা হাত আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত। আল্লাহ যদি আমার আপনার দুইটা হাত নিয়ে যায়, কত কষ্ট হবে আমার আপনার। আল্লাহ যদি ডাইন হাতটা নিয়ে যায়, কষ্ট হবে কিনা? আল্লাহ তাআলা যদি দুইটা চোখ নিয়ে যান, এই দুইটা চোখের মূল্য কত?
যার দুইটা চোখ নাই সে চোখের মূল্য বুঝে। হাজারো কোটি টাকা দিয়ে দুইটা চোখ কিনতে পারবেন না, ঠিক কিনা? তার মানে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দেওয়া নেয়ামত। যেহেতু সব আমার আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত, গুণকীর্তন হবে আল্লাহ তাআলার, শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার। আপনি বিপদে আছেন আলহামদুলিল্লাহ, আপনি সুখে আছেন আলহামদুলিল্লাহ, সর্বসদা মালিকের কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা মানুষ মরণশীল, প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ বা আগে কেউ বা পরে, ঠিক কিনা? দুনিয়ার জমিনে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল আছে নাই। বাবার আগে সন্তান যায়, সন্তানের আগে বাবা যায়। আবার বুড়া দাদা সে 70 বছর 80 বছর বেঁচে যায়, আবার তার ছোট্ট নাতিন 10 বছর বয়স মারা যায়, ঠিক কিনা? গতকাল যে ব্যক্তিটা জন্মগ্রহণ করছে ওই ব্যক্তিটার মৃত্যু আছে কিনা? আছে। তার মানে মৃত্যুর কোনো সিরিয়াল নাই। সুতরাং প্রত্যেকটা কদম দেওয়ার আগে চিন্তা করব যে সামনের কদমটা যে আমি দিচ্ছি, হতে পারে এই কদমে আমার মৃত্যু। মৃত্যু মুমিনদের জন্য এটা কি উপহার? এটা কি উপহার? তুহফাতুল মুমিনিল মাউত। আল্লাহর পয়গাম্বর বলেন, যারা মুমিন বান্দা তাদের জন্য মৃত্যুটা একটা উপহার, আর কাফেরদের জন্য মৃত্যুটা কি? একটা গজব। মুমিন বান্দা সবসময় মৃত্যুকে আলিঙ্গন করবে, ঠিক কিনা? যে মৃত্যু ওই পার বন্ধু, যেমন একটা সাঁকুর এই পার একজন বন্ধু আছে, ওই পার একজন বন্ধু আছে, মাঝখানে কি একটা সাঁকু, অর্থাৎ এই সাঁকুটা পার হইলেই কি বন্ধুর সাথে মুলাকাত। ঠিক ইমানদারের জন্য, মুমিন বান্দার জন্য মৃত্যুটা একটা উপহার, একটা সাঁকু। অর্থাৎ ওই সাঁকুর ওই পাশে এক বন্ধু আল্লাহ, এই পাশে মুমিন বান্দা, অর্থাৎ মৃত্যুটা তার জন্য একটা সাঁকু। মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার সাথে আলিঙ্গন করা। মুমিন কখনো মৃত্যুকে ভয় পায় না, ঠিক কিনা? দেখবেন যারা মুমিন জিহাদের ময়দানে যারা যায় তারা বুক ফুলে সামনের দিকে অগ্রসর হয়। কাফেররা দেখবেন সবসময় পিছে নেমে, ঠিক কিনা? কথা ঠিক কিনা? এই জন্য মুমিনদের জন্য মৃত্যুটা একটা উপহার। কিন্তু আপনার জন্য যে মৃত্যুটা একটা উপহার, আপনার জীবনটা গইরা যাইতে হবে, ঠিক কিনা? এই দুনিয়াতে আসলাম, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়াতে যা মনে চাই তা করলাম, গুনাহের পরিবেশের মধ্যে থাকলাম। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি গুনাহের পরিবেশের মধ্যে থাকে সে যেন ইবলিসের ফেরা জালের ভিতরে থাকে। আর ওই অবস্থায় যখন তার মৃত্যুটা হয়, মালাকুল মউত আজরাইল তার জানটাকে টুকরা টুকরা করে তার থেকে আলাদা করে, নাউজুবিল্লাহ। আর যখন কোনো মুমিন বান্দার মৃত্যু হয়, তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা তার জন্য একটা জান্নাত থেকে একটা সাদা কাপড় নিয়ে আসে, যেই কাপড়ের মধ্যে মেশকাম্বরের ঘ্রাণ থাকে। আল্লাহর পয়গাম্বর বলেন যে যখন তার রুটা ওইখানে রাখা হয়, সাত আসমানের উপরে ইল্লিয়িন, যেখানে যখন তার রুটা নিয়ে যাওয়া হয়, তো তার বাবার নাম, তার মায়ের নাম ধরে বলা হয়, আর ফেরেশতারা তখন ওই তার যে জান্নাতি বান্দার রুহের ঘ্রাণ তাদের নাকের ভিতরে লাগতে থাকে আর বলতে থাকে, আহ, এর ব্যক্তিটা কার? তখন তার নাম ধরে বলা হয়। তো ওই তাদেরকে সালাম দেওয়া হয়। এটা হলো মুমিনদের। আর কাফের বেঈমানদের রুটা যখন তার জান তার শরীরটার থেকে আলাদা করা হয়, তার জীবনটাকে টুকরা টুকরা করে বাহির করা হয়। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, মৃত্যুর কোনো সিরিয়াল নেই। আপনারা কিছুদিন আগেই হয়তোবা 8-10 দিন হবে, এক বক্তা সাহেব সেই স্টেজের মধ্যে কথা বলতে বলতে দেখছেন না স্ট্রোক করছে, পরবর্তী সময় জানতে পারলাম সে মারা গেছে। মৃত্যুটা কত নিকট মানুষের সামনে, মৃত্যুটা কত সত্য মানুষের সামনে, আপনি চিন্তা করে দেখেন। এক মুরব্বী দেখলাম গানের স্টেজের মধ্যে নাচতে নাচতে মারা গেছে। আবার আরেকজন মাদ্রাসার ছাত্র দেখলাম, ছোট্ট বাচ্চা তাহাজ্জুদের নামাজের মধ্যে মারা গেছে। সুবহানাল্লাহ। মৃত্যু, কারণ মৃত্যু হয় গুনাহের পরিবেশের ভিতরে, কারণ মৃত্যু হয় নেক হালাতে। কত সুন্দর মৃত্যু, কত সুন্দর মৃত্যু, যার শেষ সময়টা সুন্দরভাবে কাটছে, যার শেষ যাওয়াটা সুন্দরভাবে সে গেছে। আর যেই ব্যক্তিটা নাচতে নাচতে তার মৃত্যুটা হইছে, আমি তো মনে করি তার সামনে জাহান্নাম তুলে ধরছেন। আল্লাহর পয়গম্বর বলেন, সে যদি জান্নাতি হয় তার সামনে জান্নাত তুলে ধরা হয়, সে যদি জাহান্নামী হয় তার সামনে জাহান্নামটাকে তুলে ধরা হয়। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, অল্প কিছুদিনের হায়াতের জিন্দেগি আল্লাহ তাআলা মুসাফির খানার মধ্যে পাঠাইছেন। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরুস সাবিল। আল্লাহর পয়গম্বর বলেন, তোমরা দুনিয়ার জমিনে এমনিভাবে থাকো যেন কোনো মুসাফির বা প্রতীক, কোনো মুসাফির যখন কোথাও যায়, ধরেন গাজীপুর থেকে ঢাকা যাবে, সে তার যতটুকু তার প্রয়োজনীয় জিনিস আছে সবগুলো নিয়ে নেয় নাকি? আমার কথা বোঝেন নাই? তার প্রয়োজনীয় যত জিনিস আছে সে নেয় কিনা? ঢাকা থেকে গাজীপুর যাবে, যাওয়ার আগে তার যেই প্রয়োজনীয় জিনিস আছে, আসবাবপত্র যা আছে, তার একেবারে মোবাইলের চার্জার থেকে নিয়ে, তার কাপড় চোপড় থেকে নিয়ে সব কিছু প্রস্তুতি নিয়ে যায়। সর্বোচ্চ একদিন থাকবে, কত প্রস্তুতি।
আর আল্লাহর পয়গম্বর বলেন, সর্বশেষ যে ব্যক্তিটা মারা যাবে কবরের মধ্যে 40,000 বছর থাকতে হবে। কয় হাজার বছর? সর্বশেষ। আপনি চিন্তা করে দেখেন তো, তারপর আর কোনো ব্যক্তি মারা যাবে না, ওই ব্যক্তি 40,000 বছর থাকতে হবে কবরে। এবার আমরা যারা এখন মরব কত হাজার বছর থাকতে হবে? আল্লাহর পয়গাম্বর বলেন, হাসরের ময়দানে 50,000 বছর দাঁড়ায় থাকতে হবে। কয় হাজার বছর? 50,000 বছর। পুল সিরাতের পুল 30,000 বছর, উঠতে 10 বছর, সমান 10 বছর, নামতে 10 বছর, মোট 1,20,000 বছর আপনার সফর। তারপরে বিচার করা হবে আপনি কি জান্নাতি না জাহান্নামী। আপনি বাঁচবেন কত বছর? যারা যুবক ভাইয়েরা আছে কত বছর বাঁচবেন আমাকে বলতে পারবেন? এক্স্যাক্টলি টাইম কেউ বলতে পারবেন? 60 বছর 70 বছর হায়াতের জিন্দেগি নিয়ে দুনিয়ার জমিনে এমন ভাবে দেমাগ দেখাচ্ছি, এমন ভাবে চলাফেরা করতেছি, মনে হয় না যে আর মরব। অথচ আমার এত হাজার বছরের লক্ষ বছরের সফর, ওই সফরের জন্য আমি কতটুকু প্রস্তুতি নিলাম? আমার প্রস্তুতি কতটুকু? আমার প্রস্তুতি কতটুকু? একটু মোহতারাম হাজরিন, একটু দেমাগ দিয়ে চিন্তা করি। আমি আপনাদেরকে সুর দিয়ে বয়ান করে আমি আপনাদেরকে পাগল করার জন্য আসি নাই। আমি আসছি, আমি একজন দ্বীনের ছাত্র, আমি একজন দ্বীনের খাদেম হিসাবে আপনাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আসছি। আমার পর আলহামদুলিল্লাহ অনেক বক্তা আছে যারা সুর দিয়ে বয়ান করবেন। আমি আপনাদেরকে আখিরাতের কথা মনে করানোর জন্য আসছি। আমার চিরস্থায়ী আখিরাত, যেখানে আবাদুল আবাদ, যেখানে আমার শুরু আছে শেষ নাই, ওই চিরস্থায়ী আখিরাতের কথা আপনাকে মনে করানোর জন্য আসছি। আজকে দেখেন, আমি চিন্তা করতেছি এ দুনিয়ার জমিনে আমি না থাকলে এ দুনিয়ার জমিন মনে হয় থেমে থাকবে। এই চিন্তা ফিকির করি না যে আমার যেই ঘাটতি জায়গাটা এটা মনে হয় যে কেউ পূরণ করতে পারবে না, এটা চিন্তা করি না। কিন্তু দেখেন, আমার বাবা ছিল, আমার বাবার বাবা ছিল, তারা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। আমার বাবা মারা গেছে। আমার বাবার যে ঘাটতিটা ছিল এটা কি এখনো পর্যন্ত আছে না ফিল আপ হয়ে গেছে? আমার বাবার জায়গা থেকে আমি দায়িত্ব নিতেছি, ঠিক কি না? ঠিক আমার মৃত্যুর পরে আমার সন্তান দায়িত্ব নিবে। আমি বিহীন দুনিয়া, দুনিয়া দুনিয়ার গতিতে চলতে থাকবে। আপনি যেদিন মারা যাবেন ওই দিনও আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী সবাই খাবার খাবে, ঠিক কিনা? ওই দিন আরো বেশি খাবে, ওই দিন আরো বেশি খাবে কিনা? বলবে, আহারে তোমার স্বামী মারা গেছে, একটু খাবার বেশি করে খাও, না খেলে তো অসুস্থ হয়ে যাইবা। আরো এলাকাবাসী তাকে জোর করে আরো বেশি করে খাওয়ানোর চেষ্টা করে।
এবং আমার আপনার জানাজার ময়দানের ভিতরে এলান করে, এই 3 দিনের খাবারটা অমুক দিন সবাই ইনশাল্লাহ আইসেন। স্বার্থপর কিনা দুনিয়াটা? আরে আমার এখনো পর্যন্ত দাফন করে নাই, এখন পর্যন্ত দাফন না করতে আমার 3 দিনের খানাটা কবে হবে এটা জানাজার ময়দানের ভিতরে এলান করে দিছে। দুনিয়া স্বার্থপর না? স্বার্থপর কিনা? কত মানুষ দুর্ঘটনা মারা যাচ্ছে, মারা যাচ্ছে না? কত মানুষ সামনের দিকে অর্থাৎ রাস্তাঘাটে হাঁটলে, অর্থাৎ রাস্তাঘাটে চলাফেরা করলে দেখা যায় কত মানুষ দুর্ঘটনায় মারা যাচ্ছে, এত পরিমাণ জ্যাম, কিন্তু কেউ কারোর জন্য অপেক্ষা করতেছে না, করতেছে? করতেছে না। সবাই এদিক ওদিক করে সাইড কেটে চলে যেতেছে। মোহতারাম হাজরিন, আমি বিহীন দুনিয়া, দুনিয়া দুনিয়ার মতন চলবে, আমি থাকবো না, আপনি থাকবেন না। কিন্তু আমার আপনার কবরের মধ্যে কি হচ্ছে এটা আমার আত্মীয় স্বজন কেউ কি জানবে? আরে বর্তমান সময় তো এমন হইতেছে, বর্তমান সময় তো এমন হইতেছে যে বাবা মারা গেছে, বাবার জানাজার নামাজের ভিতরে সন্তান যে পবিত্র হয়ে জানাজার মধ্যে দাঁড়াবে, এই পবিত্রতা অর্জন করা তো জানে না, ঠিক কিনা? যে সন্তানকে দুনিয়ার জমিনে হালাল হারাম আমি চাই নাই, দুনিয়ার জমিনে ইনকাম করছি, আমি হারাম চাই না হালাল চাই না, ইনকাম করছি আমার সন্তানের জন্য। আমি গাড়ি বানাই দিয়ে গেলাম, 10তলা বাড়ি বানাই দিয়ে গেলাম, 10 কাঠা সম্পত্তি যেই সন্তানের জন্য আমি অর্জন করে গেলাম, এই সন্তান আমার কবরের সামনে, আমার মাকবারার সামনে 10 মিনিট দাঁড়াইয়া, আমার কবরের সামনে দাঁড়াইয়া যে মুনাজাত করবে, আমার আপনার জন্য এরকম সন্তান পাওয়া বড় অভাব, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, এই দুনিয়াটা স্বার্থপর একটা দুনিয়া। এই দুনিয়াটা আপনি কতটুকু ভোগ করতে পারবেন? একটা প্রাণী যতটুকু ভোগ করতেছে, 3 ভাগের 1 ভাগও আমরা ভোগ করতে পারতেছি না, ঠিক কিনা? 3 ভাগের 1 ভাগও আমরা ভোগ করতে পারতেছি না। তার মানে দুনিয়াটা বুকের জায়গা না। মুমিনদের জন্য এই দুনিয়াটা জেলখানা। মুমিনদের জন্য এই দুনিয়াটা কি? জেলখানা। মুমিন তো শান্তি করবে জান্নাতের ভিতরে, মুমিন তো শান্তি করবে জান্নাতের ভিতরে, যেখানে কেউ ডিস্টার্ব করবে না, যেখানে মৃত্যু নামের কিছুই নাই, ঠিক কিনা? ওইখানে সুখ আর সুখ, আনন্দ আর আনন্দ। যেখানে খাওয়ার পরে, যেমন দুনিয়াতে খাবার খাইলে আমাদের পেটের মধ্যে একটু বেশি খাইলে, অতিরিক্ত খাবার খাইলে পেটের সমস্যা হয়। আমি আপনাদের কাছে সর্বশেষ যে মেসেজটুকু পৌঁছাইতে চাই, সে মেসেজটা হইল, এই দুনিয়াটা আমাদের জন্য অল্প কিছুদিনের।
যুবক ভাই যারা আছেন, আমি আপনাদের পায়ে ধরে বলবো, জীবনটাকে ঘুরে যেতে হবে। এ ছোট্ট জীবন, আপনার যত এই যৌবনের ক্ষমতা দেখান না কেন, এই ক্ষমতা বেশি দিনের জন্য না, এই ক্ষমতা বেশি দিনের জন্য না। কারণ আজকে হয়তো আপনার বয়স 20 থেকে 25 বছরের যুবক, আপনি আপনার বাবার দিকে তাকাইয়া দেখেন, আপনার বাবা একদিন আপনার মতন যুবক ছিল, আপনার দাদাও একদিন আপনার মতন যুবক ছিল, কিন্তু আজকে দেখেন তার চেহারার দিকে তাকাইয়া দেখেন, আপনার বাবার চামড়া ঢিলা হয়ে গেছে, আপনার বাবার দাড়ি পেকে গেছে। একটা সময়ে হয়তোবা অতটুকু বয়স আপনি নাও পাইতে পারেন, কারণ মৃত্যুটাকে এত দূরে ভাবার কোনো চিন্তা ফিকির নাই, মৃত্যুটা তো অতি নিকটে, ঠিক কিনা? বাংলাদেশের ভিতরে তাকাইলে দেখা যায় অসংখ্য অগণিত যুবক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, ঠিক কিনা? কিছুদিন আগে আমার বাড়ি হলো কুমিল্লা, কুমিল্লা যাওয়ার পথে দেখলাম আমার চোখের সামনে দুই যুবক দাউদকান্দি ব্রিজ পার হইতে সামনে ব্রিজের শেষ মাথার মধ্যে দুই যুবক একেবারেই ইয়ার মধ্যে ব্রিজের মধ্যে মেরে দিছে, লাস্ট কর্নারে। মারার সাথে সাথেই দুজন ডেড হয়ে গেছে। বয়স সর্বোচ্চ 26 থেকে 27 বছর বয়স হবে, জায়গার মধ্যে ডেট হয়ে গেছে। যুবক ভাই, কতদিন বাঁচবো জানি না, কিন্তু মৃত্যু অনিবার্য। কার মৃত্যু কখন হবে আমরা কেউ জানি না। সুতরাং মৃত্যুর জন্য সর্বসদা প্রস্তুতি নেওয়া। আল্লাহর পয়গম্বর এক সাহাবীকে বলছিলেন, তুমি মৃত্যুটাকে কতটুকু দূরে মনে করো? তো সে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ পড়ছি, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা তা সন্দেহ আছে। আল্লাহর পয়গম্বর বলেন যে তুমি কিভাবে ভাবলা তোমার মৃত্যুটা এত দূরে? তুমি আসরের নামাজের ডাইন পাশে সালাম ফিরাইছ, বাম পাশে ফিরাইতে পারবা কিনা তাও তো সন্দেহ আছে, ঠিক কিনা? মৃত্যু অনিবার্য, মৃত্যু অতি নিকট, অতি নিকট। মৃত্যুর কথা যদি স্মরণ করেন, এই দুনিয়াতে গুনাহের করার সুযোগ আপনার দ্বারা হবে না, ঠিক কিনা? এজন্য মাঝের মধ্যে কবরের সামনে দাঁড়াইবেন, কবরের সামনে দাঁড়ায় কবরের সাথে কথা বলবেন। আপনার দাদার কবরের সামনে দাঁড়াবেন, আপনার বাবা যদি দুনিয়ার জমিন থেকে চলে যায় তার কবরের সামনে দাঁড়াবেন, কথা বলবেন। আহ, আমার এই বাবা তো একটা সময় আমার মতন জলজন্ত একজন মানুষ ছিল, আমার মতন একজন তরতাজা মানুষ ছিল, আজকে আমার বাবা কবরের মধ্যে। কোন দিন জানি আল্লাহ তাআলা আমাকেও ডাক দিয়ে ফেলে। আমার বাবা পৃথিবীর জমিনে সবার খোঁজখবর নেওয়া যায়। আপনি এইখান থেকে আমেরিকার থেকে শুরু করে পৃথিবীর যত রাষ্ট্র আছে, কে কোন অবস্থায় আছে আপনি খোঁজখবর নিতে পারবেন। আর অথচ বাড়ির পাশে গুরুস্থান, সাড়ে তিন হাত মাটির নিচে কি চলতেছে আমরা কেউ জানি না। আমরা কেউ জানি? আমরা কেউ জানি না।
চিন্তা করেন না কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন, কবরের সামনে দাঁড়াইয়া হাউ মাউ করে কান্না করতেন। সাহাবাই কেরামরা বলতেন, ওসমান তুমি তো জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার জমিনে পাইছো, তুমি কেন কান্না করো? সাহাবাই কেরামরা যখন ওসমানকে বলতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে এই দুনিয়ার জমিনে হয়তোবা আমার কত মানুষ আছে আশেপাশে, বিপদে পড়লে কত মানুষকে আমি আশেপাশে পাবো, কিন্তু আমি কবরে যখন বিপদে পড়ব আমার কোনো মানুষ সহযোগিতা করার জন্য আসবে না। আর মানুষের সর্বপ্রথম স্টেশন হলো মানুষের কবর। যেই কবরের মধ্যে ধরা পড়ে যাবে তার প্রত্যেকটা স্টেপের মধ্যে ধরা পড়ে যাবে। এই জন্য মুহতারাম হাজরিন, মৃত্যুটাকে অতি নিকট মনে করি, মৃত্যুর কথা চিন্তা করি। এ দুনিয়ার জমিনে যতদিন আল্লাহ তাআলা আমাকে আপনাকে বাঁচাই রাখছেন, এটা হায়াত দিয়ে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নিয়ামত, শুকরিয়া আদায় করেন। আল্লাহ আপনাকে এখনো পর্যন্ত সুযোগ দিছে নেক আমল করার। আল্লাহ চাইলে আপনাকে এখন নিয়ে যেতে পারতেন, ঠিক কিনা? তার মানে আমার হায়াতের জিন্দিগি আল্লাহ বাড়াই দিছেন, তার মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা নিয়ামত, আলহামদুলিল্লাহ বলে আমার সামনের দিকে আমার নিজের আমলকে প্রস্তুতি করতে হবে, আমার নিজের আমলকে প্রস্তুতি করতে হবে। দুনিয়ার জমিনে যেরকম আমার ঘরটাকে সুন্দর করে সাজাইছি, আমার ঘরের বাথরুম থেকে নিয়ে গোসলখানা পর্যন্ত আমি কত সুন্দর করে টাইলস করে আমার গোসলখানা বাথরুম সাজাইছি। যেই গোসলখানার মধ্যে আমি টাইলস করছি, আমার মৃত্যুর পরে কি সর্বশেষ আমার গোসলটা কি টাইলসের মধ্যে ওইখানে দিবে গোসল? যেখানে টাইলস করা ছিল গোসলখানা, ওইটার মধ্যে গোসল দিবে না। আমি যে জাজিমের মধ্যে শুইতাম এত শীতের মধ্যে, যে গ্ল্যাফ কম্বল ছিল, আমার জানটা দেহ থেকে আলাদা হওয়ার সাথে সাথে আমি একজন মরা লাশ, আমাকে তাড়াতাড়ি করে খাট থেকে নামাইয়া আমার মাটির মধ্যে নামাই দিবে, ঠিক কিনা? আমার আপনার লাশটা, আমার আপনার সন্তান দুনিয়ার জমিনে মনে হয় অনেক দিন রাখবে। কি বলবে এলাকাবাসী? এসে বলবে, সন্তান বলবে তাড়াতাড়ি করে আমার বাবাকে দাফন করো। এলাকাবাসী বলবে তাড়াতাড়ি করে দাফন করো। তাহলে অল্প কিছুদিনের দুনিয়া নিয়ে কেন এত বড়াই দেখাই? এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, সর্বসদা মৃত্যুকে নিয়ে চিন্তা ফিকির করা, নিজের আমলটাকে সুন্দর করা। করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? বলি জোরে বলি ইনশাআল্লাহ। মাহফিল আপনারা শুনলেন, ঘন্টার পর ঘন্টা, রাত্রে একটা পর্যন্ত বয়ান শুনলেন আলেমদের, কিন্তু ওই বয়ান আপনারা আমলে ফিট করতে পারলেন না, সেটিং ফিটিং করতে পারলেন না। এই রাত কি রাত আপনি বয়ান শুনলেন, এই বয়ান কি লাভ হবে? একটা কথা নিয়ে যান, আজকে বাড়ির পথে চিন্তা করবেন যা আপনার মৃত্যু অতি নিকট। আমার 40 বছর হয়ে গেছে, যদি 60 বছরের হায়াত আল্লাহ তাআলা আমাকে দিয়ে থাকে, তার মানে আর 20 বছর বাঁচব।
আমার এই 20 বছর হায়াতের জিন্দিগির পরে আমার লম্বা একটা সফর, লম্বা একটা সফর, এই সফরের জন্য আমি কিছু নিয়ে যাই। এজন্য আমার প্রত্যেকটা কায়িক দেওয়ার আগে চিন্তা ফিকির করব যে আমার মৃত্যু আছে। এতটুকু যে ব্যক্তি চিন্তা করবে তার আর অন্য কিছু লাগবে না, তার জীবন এমনি সুন্দর হয়ে যাবে। সে যদি চিন্তা করে আমার মৃত্যু আছে, আমার মরণের পরে হিসাব দিতে হবে, দিতে হবে কি না? আল্লাহ তাআলার সামনে আপনার 60 বছর 70 বছরের হিসাব দিতে হবে কি না? যার্রা পরিমাণ হিসাব না দিয়ে কোনো বনি আদম হাসরের ময়দানে এক কদম সামনের দিকে অগ্রসর হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত সে তিনটা জিনিসের হিসাব না দিতে পারবে। এজন্য মুহতারাম হাজিরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত সময়, আমি আপনাদের সামনের দিকে আর না বাড়াই। আল্লাহ তাআলা যতটুকু আল্লাহ তাআলা আমাকে কথা বলার তৌফিক দিয়েছেন এবং যতটুকু বলার তৌফিক দিয়েছেন, আমি এবং আপনাদেরকে আল্লাহ তাআলা যেন এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।